মাধব সোনার জামা তৈরি হচ্ছে। এটা মাধব সোনার জামা, অনেক বড়, এখন সেলাই হচ্ছে মাধব সোনার জামা।
কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। এই দেখো মাধব সোনার জামা হয়ে গেছে, দেখছো মাধব সোনার জামা কত বড়। মাধব সোনার জামাটা এখন আমরা <clears throat> ফেলে দেখাচ্ছি। এইসব সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, সেলাই করে কমপ্লিট করে দেখো কত বড় আর বিশাল বড় জামাটা। এরকম দেখে মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু না, এটা আমার হাতে বানানো আমার মাধব সোনার জামা। যত মাধব সোনার জামা আমার হাতেই বানানো হয় আর আমি হাতে বানিয়েই পরাই। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো, লাইক শেয়ার কমেন্ট করো একটু। আর এটা হচ্ছে ওপরের জামাটা, ওপরের জামাটা এটা, এই যে হাতা দুটো আর এই যে ঘেরটা, এটা যা ওপরেরটা জামা, এই যে এই কালারটা হচ্ছে জামা আর এটা হচ্ছে এটা হচ্ছে ঘেরটা। কেমন হয়েছে একটু বলো। এখনো অনেক জামা পরবে মাধব সোনা, কবে পরবে কি জানি, এত জামা তৈরি সব হচ্ছে। মা বললো একটুখানি ভালো ভালো জামা তৈরি করে দে, পরুক। ভালো ভালো জামা তৈরি করছি, পয়লা বৈশাখে পরে যাবে বেড়াতে। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার ভিডিওটা কেমন লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। সবাই একটু কমেন্ট করে জানাবে জামাটা কেমন হয়েছে।